যে দেশটি গত কয়েক বছরে ভারতের বিরুদ্ধে সীমান্ত উত্তেজনা বাড়িয়েছে, যে দেশটি পাকিস্তানকে অস্ত্র দিয়ে ভারতের বিরুদ্ধে দাঁড় করিয়েছে, সেই দেশটির শাসক দলের শীর্ষ নেতারা আজ ভারতের ক্ষমতাসীন দলের সদর দপ্তরে বসে বৈঠক করছেন। হ্যাঁ, আমরা কথা বলছি চাইনিজ কমিউনিস্ট পার্টির প্রতিনিধিদের ভারত সফর নিয়ে, যেখানে তারা সরাসরি বৈঠক করেছেন ভারতীয় জনতা পার্টি এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে। প্রশ্ন একটাই, চীন আসলে কি চাইছে? এই বৈঠক এত গুরুত্বপূর্ণ কেন, সেটি বোঝার জন্য আগে একটি সংখ্যা দেখি। বিশ্বে মাত্র দুটি রাজনৈতিক দল আছে যাদের দশ কোটির বেশি আনুষ্ঠানিক সদস্য রয়েছে। বিজেপি দাবি করে তাদের সদস্য সংখ্যা চোদ্দ কোটি, যা ভারতের মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ। সিসিপির দাবি করা সদস্য সংখ্যা দশ কোটি, যা চীনের মোট জনসংখ্যার প্রায় সাত দশমিক সাত শতাংশ। এই দুই দলের পরেই আসে আমেরিকান ডেমোক্র্যাটিক পার্টি, সদস্য প্রায় চুয়াল্লিশ মিলিয়ন। অর্থাৎ বিজেপি সিসিপি বৈঠক মানে শুধুই দুই দেশের নয়, বিশ্বের দুই বৃহত্তম রাজনৈতিক সংগঠনের মুখোমুখি আলোচনা। এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক একটাই, চীনা প্রতিনিধিরা শুধু বিজেপি নয়, আরএসএসের সাথেও বৈঠক করেছেন। আরএসএসকে প্রায়শই বিজেপির আদর্শিক মেরুদণ্ড বলা হয়। অর্থাৎ চীন শুধু ভারতের বর্তমান সরকার নয়, সরকারের পেছনের চিন্তাধারা, আদর্শ, সিদ্ধান্ত গ্রহণের কাঠামো বুঝতে চাইছে। এটা কূটনীতি নয়, এটা ডিপ পলিটিক্যাল ইন্টেলিজেন্স। আর এতেই সমালোচনা হয়েছে। সমালোচনা হওয়াটা স্বাভাবিক, কারণ অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান যে অস্ত্র ব্যবহার করেছিল তার বড় অংশই ছিল চীনা সরবরাহ। ভারতীয় সেনাবাহিনী প্রকাশ্যে বলেছে, চীন সেই সময় পাকিস্তানকে লজিস্টিক ও ইন্টেলিজেন্স সহায়তা দিচ্ছিল। সীমান্তে এখনও সম্পূর্ণ শান্তি ফেরেনি। এই কারণেই কংগ্রেস বলছে এটা রাজনৈতিক ভণ্ডামি। কিন্তু বাস্তবতা আরও জটিল। এখানেই আসল খেলাটা। ভারত চীন সরাসরি বিমান চলাচল আবার শুরু হয়েছে, সীমান্তে ট্রুপ রিডিপ্লয়মেন্ট হয়েছে। সেনাপ্রধান নিজেই বলেছেন, "We are trying to rebuild trust." তবে একই সঙ্গে ভারত আজও শাক্সগাম উপত্যকা নিয়ে চীনের দাবি মানে না। উনিশশো তেষট্টি সালের পাকিস্তান চীন চুক্তিকে ভারত অবৈধ বলে। অর্থাৎ সম্পর্ক উন্নত হচ্ছে, কিন্তু সন্দেহ এখনও শেষ হয়নি। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক সময়ে ভারতীয় অর্থনীতিকে ডেড ইকোনমি বলেছেন। দাবি করেছেন তিনি ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন। এমনকি বলেছেন পাকিস্তান নাকি ভারতের তেল বিক্রি করবে। একসময় ভারতে ট্রাম্পের ব্যাপক সমর্থন ছিল, আজ সেই সমর্থন প্রায় ভেঙে পড়েছে। চীন এটা দেখছে এবং ভাবছে, আমরা কি এই শূন্যস্থান পূরণ করতে পারি? আর দু হাজার ছাব্বিশ সালে ভারত আয়োজন করবে ব্রিক্স শীর্ষ সম্মেলন। সম্ভাব্য অতিথিরা শি জিনপিং, ভ্লাদিমির পুটিন, ইরানের রাষ্ট্রপতি, ইউএই, মিশর, ইথিওপিয়া।
ব্রিক্স এখন আর পাঁচ দেশের ক্লাব নয়, এটা পশ্চিমা বিশ্ব ব্যবস্থার বিকল্প শক্তিকেন্দ্র এবং এই সম্মেলন ডলার বনাম বিকল্প মুদ্রা, আমেরিকা বনাম গ্লোবাল সাউথের লড়াইকে নতুন পর্যায়ে নিয়ে যাবে। চীনা কমিউনিস্ট পার্টির এই সফর শুধু সৌজন্য সাক্ষাৎ নয়, শুধু রাজনৈতিক বৈঠক নয়, এটা একটি স্ট্র্যাটেজিক রিকনেসেন্স মিশন। চীন দেখতে চাইছে ভারতের রাজনৈতিক আবহাওয়া, বিরোধীদের শক্তি, ট্রাম্প পরবর্তী ভারতের অবস্থান এবং শি জিনপিংয়ের সফর কতটা নিরাপদ এবং সফল হবে। আপনার কি মনে হয়, চীন কি সত্যিই ভারতের সঙ্গে সম্পর্ক উন্নত করতে চাইছে, নাকি এটা শুধুই দু হাজার ছাব্বিশ সালের আগে নেওয়া এক নিখুঁত ভূ রাজনৈতিক চাল? কমেন্টে আপনার মতামত লিখুন।